প্রত্যেকদিন প্রত্যেকদিন যদি কেউ মধু খায় কোনো উপকার, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। সেটা হলো যে আমরা অনেকে আছে ভালো একটা অভ্যাস, যারা ভিডিও দেখছেন আহ যেগুলা কেটে গেছে যেগুলো আপনি রেকর্ড নিয়ম, যারা দুইটা যারা ভিডিওটা দেখছেন ইন্টারনেট সমস্যা, সবই ইন্টারনেট সমস্যা, একটাতে কানেক্ট হয়েছে নাকি? যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন আমাদের ইন্টারনেট সমস্যা যদিও, মধু এমন খাবার যেটা খাইলে আপনার শরীরে রক্ত শূন্যতা রোগ থাকলে আপনি মুক্ত হবেন। আপনার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে সেখান থেকে বাঁচতে হলেও আপনার মধু খাওয়া উচিত। আপনার যদি টেস্টোস্টেরন লেভেলটা কমে সেটা থেকে বাঁচতে হলেও আপনার মধু খাওয়া উচিত। মধু একটা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। আমার হাতে একটা মধু দেখতেছেন, তবে ভালো মধু খাওয়ার চেষ্টা করবেন। মধু সবসময় ভালো পাওয়া যায় না, আহ পরিচিত সোর্স থেকেই মধু কিনা উচিত। একটু গরম করে দাও। পরিচিত সোর্স থেকেই মধু কিনা উচিত এবং মধু দেখে নেবেন, রাস্তার পাশ থেকে কখনো মধু কিনবেন না। মধু নিয়ে সবচেয়ে বেশি চিটিংবাজি হয়। যারা অনলাইনে ভিডিওটা দেখছেন, এই মুহূর্তে লাইভ দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। আমাদের আহ কাউসার ভাই জানতে চাইছেন প্রস্রাবের ইনফেকশন হলে কিভাবে বুঝবো। আর প্রস্রাবের ইনফেকশন হলে আপনি বুঝতে পারবেন প্রস্রাব জ্বালাপোড়া করবে, প্রস্রাবের পরিমাণ কমে যাবে, প্রস্রাবের কালার পরিবর্তন হবে, প্রস্রাব থেকে দুর্গন্ধ আসতে পারে। রাজন খান, লিভারের চর্বি হলে প্রশ্ন? আমি বলবো লিভারে যদি আপনার চর্বি হয়, আমি আবার বলছি, লিভারে যদি আপনার চর্বি হয় আপনি শসা বেশি করে খাবেন, ক্ষীরা বেশি করে খাবেন, কাঁচা পেঁপে বেশি করে খাবেন, ভাত কম খাবেন, গরুর মাংস গরুর চর্বি কম খাবেন, খুব গুরুত্বপূর্ণ। স্যার লাইভটা তো ক্লিয়ার হচ্ছে না, সাউন্ড ক্লিয়ার নাকি? আলামিন ভাই সাউন্ড ঠিক আছে? নজরুল ইসলাম ভাই, ঘন ঘন প্রস্রাব কি করা যায়? যাদের মনে প্রশ্ন আছে প্রশ্ন করতে পারেন। ঘন ঘন প্রস্রাব বলতে আমরা বুঝি আপনার যদি আহ সাতবার পর্যন্ত দিনে ডায়াবেটিস থাকলে ঘন ঘন প্রস্রাব হইতে পারে, তবে সেটা রাত্রে বেশি হবে। আপনার প্রস্রাবের রাস্তায় মাংস বাড়লে আপনার ঘন ঘন প্রস্রাব হইতে পারে। আপনার ওভার আর আমাদের সাথে যোগাযোগ যারা করতে চান, আমাদের লাইভে নাম্বার দেওয়া আছে, এই সকল নাম্বারে যোগাযোগ করলে আপনি জানতে চাইছেন, আমি সোমবার মঙ্গলবার এই হাসপাতালে বসি, এটার নাম নোভা হাসপাতাল, এটা লক্ষ্মীপুরে অবস্থিত, আর রামপুরা পাঁচতলা। শিলা আক্তার কেমন আছেন? তানিয়া ইসলাম কেমন আছেন? আইরিন খাতুন কেমন আছেন? কি করা উচিত? আর শুক্রাণু বাড়ানো বাড়াইতে হলে আপনার ন্যাচারাল খাবার খাইতে হবে, প্রাকৃতিক খাবার। ধরেন কাঁচা আদা বেশি করে খাবেন, কাঁচা রসুন বেশি করে খাবেন, তারপরে আপনি কলা খাইতে পারেন বেশি করে, আপনি ডিম ডিমের কুসুম বেশি করে খাইতে পারেন, ইম্পর্টেন্ট। আপনি কল চলে। আহ মোয়াজ্জেম ভাই জানতে চাইছেন কালো জিরা আর মধু একসঙ্গে খেলে কি উপকার হয়? আজকে আমরা ভিডিও বানাইছি ভাই, মধু আর কালো জিরা একসাথে খেলে সেই উপকার। মধুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, কালো জিরা হলো সর্বরোগের ঔষধ। আপনার রক্ত শূন্যতা রোগ থেকে আপনি বাঁচবেন। মধু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কালো জিরা মায়েদের বুকের দুধ বাড়ায়, খুব গুরুত্বপূর্ণ। যারা গর্ভবতী মা আছেন তারা কালো জিরা বেশি করে খাবেন। ইচ্ছে পূরণ একদিকে আহ পিকস আছে, কি মেডিসিন নেব? আসলে পিকস মানে হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। আপনার যদি ওজন বেশি থাকে, প্রথম ওজন কম অতিরিক্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, ডুবন্ত তেলের খাবার খেলে আপনার ওজনটা বাড়বে, আর ওজন বাড়লে সহজে পিকস ভালো হবে না। থাইরয়েড হরমোন ঠিক আছে কিনা সেটা মানতে হবে। একলা জীবন, লিঙ্গ ছোট, লিঙ্গ ছোট সেটা কোনো সমস্যা না, সেটা হলো যে আপনার টাইমিংটা কেমন, আপনার আগ্রহটা কেমন, সেটা খুব গুরুত্বপূর্ণ। যেমন আমাদের অনেকেরই পুরুষাঙ্গের সাইজ দেখা যায় পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, কিন্তু তার টাইমিংটা জিরো, কোনো লাভ নাই। আবার অনেকের পুরুষাঙ্গের সাইজ তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, কিন্তু তার টাইমিংটা বেশি, শুক্রাণুর কোয়ালিটি ভালো, সে বাবা হইতে পারতেছে। তো পুরুষাঙ্গের সাইজটা ফ্যাক্টর না ভাইয়া। আমার ইউটিউবের লাইভ থেকে কি সাউন্ড ক্লিয়ার আছে? এটা মনে হয় সাউন্ড সমস্যা হবে কেন? আহ আলমগীর হোসেন ভাই রহমান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শরীফ ভাই আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন স্যার? আমার তো খুব ঠান্ডা লেগে গেছে, কি করা যায়? আলামিন ভাই, আপনার যদি ঠান্ডা লেগে যায় তাহলে আপনি গরম পানি গার্গেল করবেন, মধু খেতে পারেন, আপনি সরিষার তেল এবং রসুন গরম করে বুকে লাগাইতে পারেন। প্রত্যেকটাতে একটা সিম কিনো এবং ইন্টারনেট ঢুকাও। এই লাইভ গুলো ক্লিয়ার হওয়া উচিত। শুধু লাইভের জন্য ইন্টারনেট চলবে, আর কোনো কারণে নাই। পাঁচ ছয় জিবি করে কিনলেই হবে, বা দশ জিবি করে কিনলেই হবে। স্বপ্ন দোষ মাসে সাত থেকে আট বার, কি সমস্যা? আব্দুল্লাহ ভাই, স্বপ্ন দোষ সাত থেকে আট বার এটা স্বাভাবিক, মাসে দশ বার পর্যন্ত স্বপ্ন দোষ কোনো সমস্যা না, কিন্তু হস্তমৈথুন একবার করলে সেটাও সমস্যা। এই আজান দিচ্ছে, আজানের জবাব দিও অমর, আজানের জবাব দিও। বাসার মোল্লা ভাই, আপনার বাড়ি রামগঞ্জ, পানিওয়ালা, হান্নাওয়ালা, দলটা, বাট্টা, বাদুর, কেতুরি, সবই তো চিনি ভাই। চলে আসবেন লক্ষ্মীপুরে সোমবার মঙ্গলবার, নোভা হসপিটাল, সোমবার মঙ্গলবার নোভা। আমার দুবার ভাত খেয়েছিস? কিরিয়া স্যার আপনি কি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেন? জি ভাইয়া মনোয়ার ভাই, অনলাইনে রোগী দেখি শুধু প্রবাসী ভাইদের। স্যার আপনার বাড়ি ময়মনসিংহ ফুলবাড়িয়া না? ফুলবাড়িয়া না স্যার। আলামী ভাই জি ফুলবাড়িয়া ভাই, ফুলবাড়িয়া বাক্তা ইউনিয়ন, কোয়েরচালা গ্রামের পরে কালনা জানি আমার গ্রামের নাম। সুন্দর গ্রাম, সুন্দর আমার গ্রাম, সেই সুন্দর। আমার গ্রামকে বলা শ্যাম সুন্দর, শ্যাম সুন্দর, অপূর্ব এক কথায়। ইয়াসমিন সুলতানা, লক্ষ্মীপুর কোথায় বসি? ভাইয়া লক্ষ্মীপুর নোভা হসপিটালে বসি ভাইয়া, লেখা আছে Nova trauma centre and general hospital, সোমবার মঙ্গলবার। সবাই শুধু ঠিকানা জানতে চাইতেছে, তো রোগ থাকবে না। আপনি নিয়মিত মধু খেলে আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হবে। আপনি নিয়মিত মধু খেলে আপনার টেস্টোস্টেরন কোয়ালিটি বাড়বে। আপনি নিয়মিত মধু খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে। ফালাই দিতে ফালাই দিতে অর্ধেকটা। আমার প্রস্রাবের ইনফেকশন, রিয়াদ মিয়া ভাইয়া প্রস্রাবের ইনফেকশন বুঝলে প্রস্রাব জ্বালাপোড়া করেনি আপনার, আমি বলবো প্রস্রাবে যদি কোনো কারণে ইনফেকশন হয় আপনি বেশি করে লেবুর রস খান, বেশি করে পানি খাবেন, দেখবেন যে প্রস্রাব ইনফেকশন কমে যাবে। জীবন সাথী সাথী, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার সাথে কথা বলতে চাই। কমবে আর কমবে, এটার সাথে পানি আরো মিক্সড হইব, উপরে উঠলে পরে পানি পড়তে হবে, পুরোটা ডালে দিলেই হবে, এটা গরম হবে, ওইটা দিয়ে হবে, ওই ওই যে পানিটা গরম হয়েছে না। হুম, অতিরিক্ত গরম পানি খাইলে আপনার ক্ষতি হবে, কারণ অতিরিক্ত গরম পানি খেলে আহ গলার ভিতরে পুড়ে যেতে পারে, আপনার ইনজুরি হতে পারে। আপনার অতিরিক্ত গরম পানি খেলে আপনার পানির ভিতরে যে সোডিয়াম ক্লোরাইড, ম্যাঙ্গানিজ যে উপাদানগুলো থাকে সেগুলো সব নষ্ট হয়ে যায়।
যারা এই ভিডিও দেখছেন, ঘন ঘন প্রস্রাবের কারণ কি? মোহাম্মদ দ্রুত বীর্যপাত হয়, যদি আপনার ওয়াইফকে ভয় পান, নার্ভাস ফিল করেন, আপনি যদি অতিরিক্ত স্বপ্নদোষ আপনার হয়, অতিরিক্ত মাস্টারবেশন আপনি করেন, তাহলে আপনার অতিরিক্ত দ্রুত বীর্যপাত হতে পারে। স্যার আদা, রসুন, লং, কালো জিরা, মধু, হ্যাঁ খাওয়া যাবে ভাইয়া, অবশ্যই খাওয়া যাবে। জিঙ্ক ট্যাবলেট খেলে কি শুক্রাণু? অবশ্যই। শাকিল আহমেদ ভাই শুক্রাণু বাড়ে ভাই। হোজাইফা জিরো জিরো ওয়ান, কিন্তু আপনাকে মন থেকে ভালোবাসি, I love you ভাইয়া। মোহাম্মদ শাহ আমানত ভাই, স্যার আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, I love you ভাইয়া। মাশাআল্লাহ, দুইটা কমেন্টস কি আসছে রে ভাই পর পর, হ্যাঁ সুবহানাল্লাহ। সিঙ্গাপুর প্রবাসী কেমন আছেন ভাইয়া? আপনি কি মোস্তফা মার্কেট থাকেন নাকি? আসলে সামনের বছর ইনশাআল্লাহ জানুয়ারি ফেব্রুয়ারিতে দোয়া করবেন যেন ছাড়তে পারি ডিসেম্বরে নাকি রে? একদিন, হেরে দিব দুই দিন, হেরে দিব দুই দিন, চার পাঁচ দিন, আর চেম্বার একদিন, বাকি তাহলে একদিন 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 ওই আশেপাশে থাকবি, ছায়া হয়ে থাকবি। আছে আমার মতো তারা আবার কেউ, তারপরেও আমার এই মানুষ করছে ইনশাআল্লাহ, কিছু ভালো বন্ধু আছে। স্যার অনলাইনে কি ট্রিটমেন্ট করেন? অবশ্যই ভাইয়া, যারা প্রবাস থেকে যোগাযোগ করেন তাদের অনলাইনে যোগাযোগ করেন। দ্রুত বীর্যপাত থেকে রেহাই পাওয়া সম্ভব? জি ভাইয়া, চিকিৎসা করলে চিকিৎসা করা সম্ভব, হস্তমৈথুন করা যাবে না। হ্যাঁ, ভালো খাবার খাইতে হইব। রাজা মিয়া দুবাই থেকে, দুবাই আসবো ভাইয়া ইনশাল্লাহ। রাজা ভাই কেমন আছেন প্রবাস থেকে? ভাই কুমিরের বিচি খেলে আর কোনো খেলে উপকার হয় কিনা? ভাই কুমিরের বিচি, সাগর আহমেদ ভাই কুমিরের বিচি খেলে ভাই আপনার বিচি কুমিরের মতো হবে। কুমির তো হারাম, হারাম খাওয়া যাবে না। কত দুষ্টু আছে, দুষ্টু মানে আমার হিংসা করে মনে হয়। হ্যাঁ জলে জলে নাকি আমাদের ভিউ দেখে, আমাদের উন্নতি দেখে কারো কারো চলে। অনলাইন জগতে কয়েকটি মানুষ আমার অনেক পছন্দের। হোজাইফা, thank you ভাইয়া, ভালো থাকবেন। আব্দুল্লাহ ভাই স্যার আপনাকে অনেক ভালোবাসি, thank you. একলা জীবন, আসসালামু আলাইকুম। দ্রুত বীর্যপাত হয়, দ্রুত বীর্যপাত হলে আপনি মাল্টিভিটামিন খেতে পারেন, জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন, অ্যাস্টাজেন্থিন এই ক্যাপসুল গুলা খেতে পারেন। খারাপ ভিডিও দেখা যাবে না।
হম ওই যাবে না, কেউ নাই, দরকার তো বেশি, তোরটা আগে আইবো কিন্তু পরে আইবো। হ্যাঁ ভাই, জীবনে সবকিছু পাওয়া যাবে, সব চাইলে পাওয়া যাবে, যতটুকু পাবো ততটুকু শুকরিয়া আলহামদুলিল্লাহ।
এই তো।
সময়টা ভালো কাটছে, হ্যাঁ না, সবার সব কথা কওয়া দরকার আছে। হ্যাঁ সিঙ্গাপুর প্রবাসী কি আপনি মুস্তফা প্লাজায় থাকেন? হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া। দুর্বল কি খেতে হবে? কলা খাবেন বেশি করে, খেজুর খাবেন বেশি করে, মধু খাবেন, দুর্বলতা কেটে যাবে। ঔষধ না খেয়ে হাত মারতে মারতে জীবন শেষ ভাইয়া, কি করব, মনে হয় বউ থাকবে না। সুজন ভাই আপাতত আল্লাহর দোহাই লাগা বন্ধ রাখেন, এটাই প্রথম পরামর্শ। রাখতে কষ্ট হইব, আল্লাহরে ভয় পান। গোলাম মুস্তফা কামাল ভাই ফ্যাটি লিভার প্লিজ বেশি করে তেঁতুলের বিচি খাবেন, তেঁতুল খাবেন, তেঁতুলের শরবত খাবেন, শশা খাবেন, কাঁচা পেঁপে খাবেন, কাঁচা রসুন খাবেন, কমে যাবে ইনশাল্লাহ। ভালো বুঝুন, ভালো নিবি তো নিবি, তার তেল আছে, তেল এটা নিস না, ওটা নিস না, খাইলো অলিভ অয়েল সে এক নম্বরটা হ্যাঁ আছে। আমি রাখছি না, পেছনে রাখছি,
হ্যাঁ,
তুই একটা নিয়ে যাবি, একটু তুই যাওয়ার সময় গিফট নিয়ে যাবে, আমি দেবো তোরে। হ্যাঁ তুই আমার বলা না
রোগের কথা তো
না, তুই রেস্টে থাকা, তুই কেমন সুন্দর করে ভিডিও কল যায়, লাস্টে ভিডিও কল যায় সব বেরো নেবো, হাত যেন না, তুই সবচেয়ে ভালো ক্যামেরা, তুই তাই পাসপোর্ট করে বেরোনি। আচ্ছা এক এক বিমানে দুইজন নিয়ে গেলে কেউ কারো খবর রাখবে না, কিন্তু মাঝখানে আমি কেমন দেবো, এটাও সম্ভব। একটা মনে করছে বেশি ক্লোজ, এর লেগে এটা থাকবে, এরকম মেনটেন করবে। এক একই একই হোটেলে উপরের ফ্লোর নিচের ফ্লোর, আমি বুঝবে না তো, ওগুলো হোটেল কোনো হিসাব নাই, বিশ তলা তিরিশ তলা কোনো খোঁজ খবর নাই, খানা দিয়ে সব দিয়ে শুধু গিয়ে দেখা হবে, আইবো আইবো ওই তো ভাই যাইবো না, দেখতে যাইবো, ঘুরতে যাইবো, ক্যাশ থাকবে, কার্ড থাকবে আলাদা, দুইজনের বাচ্চাই ভালো থাকবে, দুইজনের বাচ্চা হ্যাঁ বুঝবে, বাচ্চা কথা বুঝবে না, ঠিক আছে, পরিচিত হওয়া যাবে না, একজন একজন চিনা যাবে না, চিনলে সমস্যা হবে। মানুষ কিন্তু খুব খারাপ, একজনের যে চিনা ফেললে সত্য সত্য মনে হয় না, না চিনলে এক লাগে চলবে, কিচ্ছু হইবে না। হ্যাঁ এরকম আছে।
কত গবেষণা। স্যার আপনার চেম্বারে যেতে চাই আমি, পারি ময়মনসিংহ ত্রিশাল। তুমি ভাই ঢাকায় চলে আসবা শুক্রবার কিনা?
আমি মহিলাকে ফোন দিছিল, সঙ্গে ফোন দিছিল, মহিলাকে ফোন দিছিল।
কেন
ওই
বলে তুই কথা বলবি শুধু যে মধ্যে কি হয়?
বলছি তো স্যার চেম্বার কোথায়? আমি কিছু ঘরে বাড়িতে
এটা নিশ্চিত রোগী। লেবু দিতে তো, লেবু, ওই যে লেবু
রুগী হয়। আমি জানতে গেলি তো হ্যাঁ আমি
না
তার নতুন বাজার কোন
কি মেয়াদ কত? সামনের বছর কত আছে? এক বছর। অনেকে এই মুহূর্তে লাইভে আছেন মাশাআল্লাহ। আর টেস্টোস্টেরন বাড়বে এরকম ওষুধের নাম হলো, আপনি সরাসরি ওষুধের নাম করে দিই, অ্যান্ড্রোক্যাপ খান, ক্যাপসুল অ্যান্ড্রোক্যাপ ফোরটি, সকাল বিকাল খাবেন, তিন মাস খান না। হ্যাঁ রাজিয়া সুলতানা কেমন আছেন? রিবাত আহমেদ ভাই কেমন আছেন? কোহিনুর আপা কেমন আছেন? মাশাআল্লাহ। কোহিনুর বেগম। অনেকেই মেয়েরা আবার ভিডিও দেখছেন। আগামী মাসে কয় তারিখ আসবেন? আগামী মাসে না ভাইয়া, ফেব্রুয়ারি মার্চ। কবে যাবো সিঙ্গাপুর? যেখানে ওখানে ঘুরতে যেতে হবে। আর সবাই দেখলে যেতে পারবো না, কারো দেখবো যে হ্যাঁ থাকবে, সবাই নেই এক বছর, কোন যারা এটা এক বছর কোন খবর থাকবো, এত ওটা নিয়ে ব্যস্ত, এখানে খাবো আর খাবো, শরীর ফুল খাবো, সামনে শরীর খাবো। স্যার আমি পাঁচ বছর ধরে হসপিটাল করি ভাই, আল্লাহর দোয়াই লাগে, ছেড়ে দিবেন ভাই, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, নামাজ পড়লে দেখবো যে এরা থাকবে না। আগামী শনিবার আসতেছি ভাই, চরাঞ্চলে ঘুরতে আসবো আগামী শনিবার, হরিণ দেখতে আসবো ভাইয়া। সন্দ্বীপ যাওয়ার ইচ্ছা করে, সন্দ্বীপ। আগামী শনিবার হাতিয়া আসবো ভাইয়া, হাতিয়া হাতিয়া। আগামী শনিবার হাতিয়াতে আসবো ইনশাল্লাহ। অ্যালার্জির জন্য কি করা যায়? আপাতত শীতকাল, আহ আপনারা মাফলার ব্যবহার করবেন, ঠান্ডা যেন না লাগে, গরম পানি হালকা গার্গল করে খেতে পারেন, আপনি মধু খাইতে পারেন। আর ওষুধের মধ্যে ফেক্সোফেনাডিন খেতে পারেন একশো বিশ, ফেক্সোফেনাডিন একশো বিশ। ইয়াসিন আরাফাত সিয়াম, ওমর পাটোয়ারি বাড়ির ওমর পাটোয়ারি, ওমর আমার নাম সিয়াম।
রনি আসো, কেমন আছো? কাজ করবা নাকি? করছো না করবা?
কাজ করতে এসেছি স্যার।
করো। আমরা লাইভ করতে পারবো না তোমার ওয়াইফাই দিয়া, পারবো তো।
স্যার একদম সুপারসনিক স্পিড দিয়ে করাইছে।
তুমি কিন্তু অনেক পুরানা মানুষ, হ্যাঁ?
এগুলো আমি কইছি যে স্যারের কাছে কোনো কাজ করলে যেন ব্যাঘাত না করে, আমি
এই আমি তো মোবাইলে লাইভ করতে আটকে যায়। আমার লাইভ তো মনে করো একটা লাইভ দশ লাখ, পাঁচ লাখ, বিশ লাখ মানুষ দেয়।
জি জি মাশাআল্লাহ স্যার, আমি দেখলাম।
যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, জুয়েল দাস কেমন আছেন? ভাই ওয়ান টাইম ওষুধের ক্ষতিকর কি? আহা, ওয়ান টাইম ওষুধ ভাই খুব ক্ষতিকর। ওয়ান টাইম ওষুধ খেলে আপনার টাইমিং থাকবে না, জিরো হয়ে যাবেন। বলে গিয়ে প্রথমে তো আমার উত্তরার্ধ হলো আমার বাসার কাজ করতে পারবে, বাসা ভাড়া হতে পারবে
সেপারেট ওয়াইফাই আউটে দিই পঞ্চাশ এমবিপিএস বলবো না
যে এইটা আমার জন্য লাইফ আটকায় না ভাই, তাই হবে।
না কমন কোনো ব্যাপার
জিরো ওয়ান এইট আমার নাম্বার যারা চাচ্ছেন, জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ, zero one six one five তিরানব্বই পনেরো এগারো, দুটো নাম্বার হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারেন। বাড়ি যাবা শুনে দাঁড়িয়ে রেখে দাও, কমলা সেতু দাঁড়িয়ে গেছে, কাটলে ভালো লাগে, এরকম চেষ্টা করে হয়, কাটলে ভালো লাগে না,
না, সাইজ করে রাখা ওটা ধরুন।
আর মনে রেখে দিলে ভালো হইব। তো দাড়ি করে রেখে দিলে তোর বেতন আর বাড়াবো পাঁচ হাজার টাকা, দেখো বছরে ষাট হাজার টাকা,
ভাই বলে দিল।
সেই লাগবে, সেই সুন্দর লাগবে। গেছে দীপ্ত লাগে বুদ্ধি করো।
না না,
যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন পাঁচ হাজার টাকা বাড়াবো, কিন্তু এই পাঁচ হাজার টাকা কম বাড়াবো তিন মাস পরে গিয়ে এটা সহ দিব, কিন্তু তাহলে বিশ্বাস হতো না তো ওখান থেকে এরকম মুষ্টি হয়ে যাবো, কি যে সুন্দর লাগবো।
নিজের সিদ্ধান্ত নিতে।
যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন প্রায় চারশো প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন, মাশাআল্লাহ। আমাদের ভিডিও কেমন লাগে ভাইয়া? মুখে শুধু ব্রণ উঠে কি করবো? মিনিমাম বিশ বার দিনে মুখটা ভিজাবেন, যত মুখ ভিজাবেন তত ব্রণ কম উঠবে। অতিরিক্ত টেনশন করলে ব্রণ উঠে। এজিথ্রোমাইসিন ট্যাবলেট খেয়ে দেখতে পারেন, এজিথ্রোমাইসিন, এজিথ্রোমাইসিন।
আহ কবির ভাই, স্যার আপনি আমার পছন্দের মানুষ, আমি ইরাক প্রবাসী, I love you কবির ভাই, ভালো থাকবেন। ইরাকের কোথায় থাকেন, কুর্দিস্তান না বাগদাদ? রমজান আলী ভাই কেমন আছেন? নাম্বারটা আরেকবার বলেন। জিলানি ভাই zero one six one five পঁচানব্বই পনেরো সরি তিরানব্বই পনেরো এগারো। আমরা কিন্তু নাম্বার দিচ্ছি, ফোন ধরিয়ে তোমার অনেক ভালো আসবে, তোমার আর সর্বোচ্চ গলাইবো, কারণ টাকা উঠে দেবো তো। সপ্তাহ করা দিতে পারবো কি দশটা,
জি স্যার।
কারণ তোমার অনেক টাকা। হুম ভালো খাবার খাইতে পারলাম দিত না।
একটু মতো নেই স্যার।
হ্যাঁ
শীত
হ্যাঁ
শীত তো।
ফোন আসছে, ফোন আসছে, ফোন আসছে। উম্মে উম্মে সালমাকে জানে ঘটনা কি করছে আজকে, জানে না তো। উম্মে সালমাকে জানে নি কি ঘটনা করতেছে, করার নাই। এইখানে অসুখ, এইখানে অসুখ, এইখানে
জি
সরকার বেশি করে না, তিন জায়গায় মিললে
ওই ধর্ম উপদেষ্টা এসেছিল।
ছয় কোটি দিয়ে এক কোটি টাকা যদি না চলতে পারে তাহলে সে আর যা হয় কিছু চলতে পারবো না। আমার তো কেউ একটাও দেয়নি। একসাথে দুটা পেজ থেকে লাইভ করছেন হুজাই ভাই, ভাই জি ভাইয়া, একসাথে দুটা না তিনটা, একটা ইউটিউব, চারটা চ্যানেল থেকে আমি লাইভ করছি ভাইয়া। মদিনার কাজ করি, আপনার আপনার আশায় ছিলাম। আর রনি ভাই দেখা হবে একদিন। আমার প্রস্রাব ঘন ঘন হয়, হেলালুদ্দিন ভাই প্রস্রাব ঘন ঘন হলে পানি একটু কম খাবেন। আপনি সলিডার ফাইভ টেন সলিডার ফাইভ ট্যাবলেট রাতে একটা খাই দেখতে পারেন। ভালো আছেন স্যার? আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে পরিমাণ মেসেজ আসছে সর্বনাশ। হ্যাঁ, আইবিএস রোগী মরে যেতে পারবে? আইবিএস রোগ হইলো যে কিছু কিছু খাইলেই ওয়াশরুমে যেতে হয়, পেটে চিন্তা করে, যেমন দুধ খাইলে সমস্যা হয়, পুঁই শাক খাইলে সমস্যা হয়, তারপরে অনেক সময় মাংসের চর্বি খেলে সমস্যা হয়।
হ্যালো,
আসলে আইবিএস রোগী খাবার খাইতে পারবে না, যেটা খেলে তার সমস্যা হবে, সেটা যেই হোক, যেই খাবারই হোক।
কোথায় কাজ করতেছে?
মালয়েশিয়াতে যাবো ভাইয়া ইনশাআল্লাহ। সাগর আহমেদ ভাই পেনাং যাবো ইনশাআল্লাহ, নিয়ত আছে।
হসপিটালে।
কুয়ালালামপুর যাবো। হম হুম,
ভাই
কত সময় লাগবে লাইনটা বসাইতে এখানে?
এটা না হতো এটি বাইরে আনতে পারবি নি?
লাইন বসাইতে কত সময় লাগবে?
এটি কেমন খেতে হয়? কিচ্ছু লাগবে না, জাস্ট এটা ধুইয়া হালকা লবণ ছিটাই দিয়ে বাজি গেলি।
কাজ
ওই নাম্মা করছিল।
তুই যা, আমি এখন পারতাম না, পারতি না,
কাজ কমপ্লিট করে রাউটার বসাইছেন,
হালকা লবণ ছিটিয়ে দিয়া ভিজাইয়া জল দিয়ে দেবে।
সব থেকে ভালো না, সব থেকে ভালো রাউটার। আর ইউটিউব ফেসবুক কোনোভাবেই প্রোগ্রামের ক্ষেত্রে কোনোভাবে যেন কোনো বাধা না করে, বুঝতে পারছেন?
না, এই কম দামে এ তো হবে না,
বুঝতে পারছেন? একদম ম্যাক্সিমাম রেঞ্জ কভার করতে হবে।
কম টাকা কম টাকার রাউটার হবে না, রাউটারই আসল,
স্যার দুটো ব্র্যান্ড
রাউটার আসল। সহজ আলাপ, আমি বলে দিলাম।
নর্মাল রাউটার
কোম্পানির গাড়ি কাজ করে কোনো লাভ নাই, রাউটার দুর্বল নিয়ে কোম্পানি যতই বাড়াতে কাজ।
না, রাউটার হলো normally ten by hundred speed, দশ থেকে একশো এমবি, আমরা দিচ্ছি একশো থেকে এক হাজার, মানে hundred by thousand speed, giga speed.
হুম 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 এই জন্য আমার লাইফে এখনো তিনশোর উপর লাইফ এই মুহূর্তে।
আপনি দেখবেন ইউজ করে আমার তো ভালো লাগবে। আমি স্পেশালি গৌতম বাবুরে বলছি, এটা আপনি কি কাজ করেন সেটা আমি জানি, সেটার উপরে বেস করে কাজ করছি।
ঠিক আছে, তখন কেন কাটি
রেকার্ডি আমি
আর কি লাইফ করি না, সাথে আধা ঘন্টা করে নিচ্ছি ভাই। এটা রাতে একটা করে দিন, তেমন শেষ। চল বাজি যাবি, কোথায় যাবি?
আর ঠিক আছে, আমরা আকাশে এর ব্যবস্থা
চল।
ডিসপ্লে অবশ্যই করে দিবেন স্যার। আমরা ডিসপ্লে লাগবো,
হ্যাঁ
প্লাস আমরা ডিসপ্লে লাগবো।
হ্যাঁ
হ্যাঁ,
ও ও এর কি ওটা তার সেই নাকি কি রে কি কিনেছে।
এই রাতের ভিতরে তারা কমপ্লিট করে দিয়ে।
লাইন কাজ কাজ করতেছে, লাইন করতেছে, উনি করতেছে।
চোদ্দ হাজার।